আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে আহমদ সুফিয়ান ভাই, কোথায় আছো সেটা আমি জানতে চাই। আমাদের মাদ্রাসার ওয়াজ তো আগামী শনিবার, তুমি কি আসতে পারবা? যদি আসো তাহলে অনেক মজা মাস্তি হইব তোমার সাথে। অনেক অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের কল্পনা যে তুমি আইবাই আমরার ওয়াজও আর মজা মাস্তি করমু। তোমারে আমি নাটাইমু আর তুমি আমারে নাটাইবাই, বইতলি ঢিলামি যত রকমের মাতলামি আছে করবাই। ওরে ওরে আহমেদ সুফিয়ান খান, তুমি কি খাও পান? তুমি এখন কোথায় আছো এটা আমি জানতে চাই। তোমার কি আছে কোনো জান? তোমার কি আছে কোনো মান সম্মান? ওহে আহমেদ সুফিয়ান খান।
ওয়ালাইকুম সালাম হযরত মাওলানা মুফতি কোচিয়া শামসুল ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, তবে আমার গলাটা গেছে, পরীক্ষা ছিল, গলাটাও চইলা গেল। প্রতিদিন রাত 3টা 4টা হইতো, ঠান্ডা লাগে আমার গলা চইলা গেছে। আর তুমি জানতে চাইছো আমি বর্তমান কোথায় আছি, আমি টান দিতে পারতেছি না, আশেপাশে মানুষজন আছে, বুঝতেই পারছো আমি বর্তমান বাড়িতে আছি। হ্যাঁ জানি, আমি দেখছি তোমাদের জলসা আগামী শনিবার, কিন্তু কষ্টের বিষয় হলো তোমাদের জলসায় আমি উপস্থিত হতে পারবো না। এতদিনে বাড়িতে আসছি, আবার চইলা যামু, আর এর মাঝে আবার সিলেট যামু, আবার ব্যাক হমু। খুবই কষ্ট লাগতেছে ভাই। আর দেখতেছো গলাও ভালো না, খুবই ইচ্ছা ছিল তোমাদের জলসায় যাব, গিয়ে তোমাদের সাথে মজা মাস্তি করব, কিন্তু কপাল খারাপ রে ভাই, গলাও টান দিতে পারি না। কয়দিন থেকে দেখতে পারছো কোনো ভিডিও উঠিও দেই না, আমার গলাটা একদম চলে গেছে ভাই। তুমি দোয়া কইরো ভাই, যদি বাইচা থাকি তোমার সাথে দেখা হবে, কথা হবে, মজা মাস্তি হবে। আরো জলসা আছে, এই সামনে আসছে গহরপুরের জলসা, নাজির বাজারের জলসা, আরো অনেক জলসা আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে ভাই। ভালো থাকো ভাই, তুমি কেমন আছো?
ওহে ভাই, তুমি যদি না আসো তাহলে আমরা মর্ম পীড়ায় ভুগবে। ওই কালা একটা আছে, এটা লাগাই দাও। কালা কালা যেগুলো আছে। ল্যাপটপের চার্জার চিনো না নি তুমি? ওকে। ওহে ওহে আহমদ সুফিয়ান ভাই, তোমাকে খুঁজছি আমি, তুমি কি বুঝো না সেই মর্ম তাই? কিতা? হ্যাঁ, আমি কোনি কই দূর।
ওরে শামসুল ভাই, আমারও খুব দুঃখ লাগতেছে ভাই, জানি তুমি খুব মর্মাহত, আহত, সুহত, ক্ষত হত হবা যদি না আসি, কিন্তু একটা ব্যাপার শোনো ও শামসুল ভাই, তোমার ঘরের মালিক কি জানে না, তোমার বেটি কি জানে না, তোমার জিএফ কি জানে না যে এখানে দুই বক্তার চ্যাটিং চলতেছে, তার মধ্যখান দিয়ে সে আবার কথা বলে, আর তুমি আমার সাথে চ্যাটিং রাইখা ওর সাথে কেন কথা বলো? ওরে শামসুল ভাই, এরকম করলে চলবে না। তুমি যখন ওয়াজের, সরি, ওয়াজ বলতেছি, চ্যাটিং করবা আরেক বক্তার সাথে, তখন তুমি নানা ঝামেলা থেকে ফারিগ হয়ে, মুক্ত হয়ে তখন তুমি চ্যাট শুরু করবা আর এইরকম টান দিবা।
ধর মিয়া, তোমার লগে মাথাত লাগছে মিয়া, আর মানষে দরজা উরজা খুলিয়া দিছইন বেড়া লাগাইয়া।